সরালটা বেচলাম ওই যে।
সরকার আর দিছে
এবার কিরকম ফলন হয়েছে ভাই?
ফলন একশো মন, একশো বিশ মন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরা আজকে যাইতেছি ফরিদপুরের পেঁয়াজের ক্ষেতে। আমরা এখন ফরিদপুরের পেঁয়াজের ক্ষেতে আছি। তো আপনাদেরকে দেখাবো ফরিদপুরে কিভাবে পেঁয়াজ চাষ করে এবং কিভাবে পেঁয়াজ তোলে এবং কিভাবে তারা বাজারজাত করে। তো আমরা এখন আমরা এখন সরাসরি ফরিদপুরে পেঁয়াজের মাঠে আছি। তা আপনাদেরকে সরাসরি দেখাবো। আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে পেঁয়াজ তোলে এবং কিভাবে পেঁয়াজের বাজারজাত করে। বন্ধুরা দেখেন, এই এখানে পেঁয়াজ তোলা হয়েছে, বস্তা ভরে রাখছে, দেখেন কি সুন্দর। এই পেঁয়াজটা সকালে তোলা হয়েছে, তো আমরা এখন আসছি বিকেল বেলা। তো দেখেন বস্তা বন্দি করে কিভাবে রাখছে এরা। তো চাইলে এইভাবে বিক্রি করতে পারে, আবার চাইলে ঘরে মজুত করে রাখে, পরবর্তীতে এদের ইচ্ছা মতো এরা বিক্রি করে। আসলে এই বিলটা পুরো আসলে পেঁয়াজ চাষ হয়, একবার সম্পূর্ণ পেঁয়াজ চাষ হয়। একটু চারিদিকে ঘুরে দেখাও। এই যে বিলটা দেখতেছেন, সম্পূর্ণ বিলটাই পেঁয়াজ চাষ হয়। এটা আসলে ফরিদপুর জেলার একটা গ্রামে অবস্থিত। তো পুরো বিলে শুধু পেঁয়াজ আর পেঁয়াজ। তো এবার আলহামদুলিল্লাহ খুব সুন্দর চাষ হয়েছে। তো অবশ্য পেঁয়াজের দাম কম, বর্তমানে পেঁয়াজের দামটা কম, তারপরও দেখা যাক এবছর কি হয়। ওদিকে একটু ধরো দেখ, ওই দেখেন ওইদিকে বস্তাকে বস্তা দেখেন, শুধু ওইদিকে পেঁয়াজ আর পেঁয়াজ। বন্ধ কর। দেখেন আমরা এই যে আরেকটা ক্ষেতে আসছি, এই ক্ষেতটাও পেঁয়াজের ক্ষেত। এই পুরো বিলই আসলে পেঁয়াজ লাগানো। তো এই ভাইয়েরা দেখেন পেঁয়াজ তুলতেছে।
হ্যাঁ ঠিক আছে, আরে ভাই লস, আরে ভাই আবার সব দেখতে হবে যেটা খরচ
অর্ধেক টাকা হবে না কি কারণ?
যেটা যেটা খরচ করছি আমার তো লাগানোটাই হবে না।
অর্ধেকটা হবে কি ভাই, যে খরচেরটাই তোমার কঠিন, পরিস্থিতি খুব খারাপ।
পেঁয়াজ ভালো হয়েছে না, ফলন ভালো হয়েছে না?
না এই যে ফলন দেখ, ফলন ভেতর
না ফলন বেশি ভালো। এই যে দেখেন, এই যে পেঁয়াজ পেঁয়াজ সাইজ যে দেখেন, এই যে তাও এটা এক সময় মানুষ ভাবছে কি অনেক দাম, যদি আমাকে সরকার যদি একটু দাম একটু বেশি দিত তাহলে
এমনি তো পেঁয়াজের দাম কম, আর এই যে দেশে তো মনে করেন যে
তাহলে আমরা বাঁচতাম।
মানে বাঁচতাম।
আগের বার তো পেঁয়াজের অনেক দাম বাড়ছিল,
হ্যাঁ আগে
হ্যাঁ হ্যাঁ
এবার মনে করেন চাষ করছে অনেক।
কিছু আছে
হ্যাঁ,
আমি আরো কয়েক জায়গা দেখলাম যে জায়গা জীবনে পেঁয়াজ লাগায় না ওই জায়গায় পেঁয়াজ লাগাইছে, যে জায়গা জীবনে পেঁয়াজ লাগায় না ওই জায়গায় পেঁয়াজ লাগাইছে
আরে না হ্যাঁ রে লাগাইছে অনেক। আমার যে কত টাকা খরচ করছি, এই যে
এটা লাগাইছে ঠিক
দেশ।
এই যে এই যে ভুই না, এই যে ভুই
আছে রে ভাই। এবার এবার আমরা
জি জি,
আমার এই যে আঠারো হাজার টাকা খরচ খালি লাগানো, তাহলে কয় কয় মনে হইবে কয়? হ্যাঁ
তাও তো কথা।
আঠারো হাজার টাকা খরচ হয়েছে লাগানো।
সরকার যদি সরকার যদি পেঁয়াজের দামটা দিত।
আঠারো হাজার টাকা। এই যে লাগে তো এই সাবা জানি আমি হেলাই দিলাম পেঁয়াজ, বুঝছেন? এই যে সাবা, এই যে এই যে এই যে নতুন ওরা ফিরে পরে এই যে সাবা লাগছে। মানুষ তো ভাববে নাকি মানে ইউটিউবে দেওয়া লাগছে।
না, অনেক অনেক ভাবছে যে মনে হয় অনেক ফলন, অনেক ইনকাম,
হ্যাঁ, নর্মাল এই যে দেন, এই যে
হ্যাঁ হ্যাঁ, এটাই
সবকিছু তো মনে করেন খরচ আছে, আবার খরচের পাশাপাশি
এই যে এই যে পেঁয়াজ কি পেঁয়াজ হবে?
খরচের ভাই পাশাপাশি কথা না, এই দেন এই যে খরচের দেখেন সাইজ তো হয়ই নাই, তার দাম যদি হইতো, হ্যাঁ
সাইজও ছোট। পেঁয়াজ পেঁয়াজটা মানে পাকছে ভালো, কিন্তু
পেঁয়াজ পাকলি কি ভাই?
বড় হয় না।
যদি দাম হইতো, দাম হইলে পরে আমরা মনে হয় মোটামুটি পয়সা টাকা পাতাম, বুঝছেন?
পেঁয়াজ যদি বড় হইতে যে দেখা গেল কি এই যে সব মাছ লাই কি হবে কোন জিরাটা নিচ্ছে
এখন তো দাম হয় নাই।
তারপর আশা করি সামনে দাম হবে ভাই।
তাহলে ভাই সরকার যদি
আল্লাহ
দেই যদি সরকারের মধ্যে চা।
সরকার দাম দেয়, কথা বলছেন, অন্য জায়গাতে পেঁয়াজ যদি না আনে, যদি দাম দেয় তাহলে আমরা কৃষক মোটামুটি আর কি বাঁচবো। আর যদি আমরা মানে বহুতটা ঋণ হয়ে গেছি।
সরকারে যদি নির্দিষ্ট একটা রেট দিত যে এর নিচে বিক্রি হবে না, তাছাড়া আন্দাজে আপনার যদি যে কোনো জিনিসের মধ্যে চাহিদা থাকে, চাহিদা থাকলে কিন্তু দাম বাড়ে,
হ্যাঁ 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 তাহলে এবার আমরা জোরে করে আমরা শুনে শান্তি পাইতাম।
হ্যাঁ হ্যাঁ ভাই,
ভাই আগামীবার যদি এইভাবে দাম হয় তাহলে আগামীবার আর পেঁয়াজ চাষ করবো না।
আর চাহিদা না থাকলে আপনি দেখেন রোজার সময় মানুষ ডিম খায় নাই তেমন একটা, এই যে যার বিভিন্ন অফিস আদালত বন্ধ, এই কারণে কিন্তু ডিমের দামটা দেন সব জায়গায় কম ছিল, অটোমেটিক পড়ে গেছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এখন দেন রোজার সময় দেন শশা কত দামে বিক্রি হয়েছে, লেবু, যে জিনিসের যে সময় চাহিদা বেশি
হ্যাঁ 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 ঠিক আছে।
সেই সেই সময় কিন্তু তারপরে আমাকে দেশে তুমি সব।
সেই সময়। তা দোয়া করি ভাই ইনশাল্লাহ দাম বাড়বে।
আচ্ছা ই করেন দেন, আমার তো পরিস্থিতি করে পাশি এখন
আচ্ছা আচ্ছা ভাই, আপনার কাছে অনুরোধ।
আচ্ছা
তো দাম না মানে আমরা পথের হয়ে রয়ে গেছি।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম। ভালো লাগলো ভাই। এবার কিরকম ফলন হয়েছে ভাই?
ফলন একশো মন, একশো বিশ মন, আশি মন এরকম।
তাই না? দাম তো কম বা
হ্যাঁ, বারো তেরো।
আর এমনি আপনাদের মানে যে জমির যে আয়তন অনুযায়ী বা ই অনুযায়ী ফলন কিরকম আছে, বেশ ভালো না খারাপ?
এবার আল্লাহর ইচ্ছা খ্যাত হিসেবে ভালোই হয়েছে, বৃষ্টি দামটা একটু কম।
ভালো আছে না, কিন্তু দামটাই দামটাই কম। দামও বাড়বে, সমস্যা না, আল্লাহ ভরসা। প্রতি বছর যেরকম বাড়ে পরবর্তীতে বাড়ে। এই যে এই বছরটা কিন্তু মনে করেন আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো গেছিল।
নালাই বাস হয় যে বৃষ্টি দেয় না, এই রোদ হচ্ছে ভালো, পেঁয়াজও ভালো হয়েছে আল্লাহ।
পেঁয়াজ খারাপ হয় না, পেঁয়াজ ভালো হয়েছে।
পেঁয়াজ শুনলাম যে আপনার এই বছর যে পেঁয়াজ হয়েছে, পেঁয়াজ বলে ঘাটতি কম, মানে এই
হ্যাঁ, এই বছর পেঁয়াজ ঘাটতেই না,
পেঁয়াজে তো রস নাই, এই যে যে পেঁয়াজে রস থাকতো, যে পেঁয়াজে গাছে রস থাকতো তাহলে মনে হয় গাছটা বেশি।
রস নাই। রস থাকলে তো মনে করেন যে আপনার গাছ মরতো না, তাই না?
না
মরে যাওয়ার কারণে মনে হয় যে পেঁয়াজটা ভালো হয়েছে। যাক আল্লাহ ভরসা ভাই, আপনারা যে স্বপ্ন নিয়ে এই করছেন ইনশাল্লাহ আপনারা দাম পাবেন অবশ্যই।
ফলন আল্লাহ জানে এখন সামনে কি হবে, বলার কেউ নেই।
তা আপনারা এইগুলো কি সরাসরি এখন বিক্রি করবেন নাকি না আপনারা বাসায় এটা রাইখে দিয়ে মানে কিভাবে বিক্রি করেন আর কি,
কিছু কিছু যা মনে হয় প্রয়োজন যা লাগে
না, খরচা যা লাগবে সেটা বিক্রি করবো, আর যা খরচা লাগবে না সাঙ্গে।
আর পরবর্তীতে এটা কিভাবে রাখেন কিভাবে আর কি?
পরবর্তী রাখি সাঙ্গে
আপনারা যে এখানে থাকেন ওখানে বাসায় বানাতে ই করে রাখেন, কতদিন ভালো থাকে এই পেঁয়াজ এইভাবে রাখলে?
সাঙ্গে বাঁশের বানা দিয়ে। হ্যাঁ, এ পেঁয়াজ ভালো থাকবে মনে হয় পুষ মাস পর্যন্ত।
তাই না?
এই বেশ তো ঘাটবি না মনে হয় বেশি, দেখছেন এই যে এই নাই,
না, এই পেঁয়াজ অনেক সুন্দর হয়েছে, কালারটাও ভালো, কালারটাও ভালো হয়েছে, আর পেঁয়াজের সাইজ আলহামদুলিল্লাহ খুব ভালো।
দেখছেন কত সুন্দর, সব একই সাইজ, দেখছেন সব এক সাইজ।
না আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
বেশ কত সাইজ।
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, দোয়া করি আপনাদের পেঁয়াজের দাম বাড়ুক।
আচ্ছা ভাই,
আসসালামু আলাইকুম।
দেখুন দেখুন।
আসসালামু আলাইকুম। আপনাকে একটু ভিডিও করতাম। এই পেঁয়াজ কেমন কি হলো এবার আপনাকে? পেঁয়াজ তুলতেছি,
ওই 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 জায়গায়
পেঁয়াজ তো ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আমাকে ভাইরাল বানাবেন না?
হ্যাঁ ভাই, ভাইরাল হয়ে যাবেন,
না, এত ভাইরাল হওয়ার দরকার নাই তো।
ভাইরাল হয়েছে ভাই, বাম্পার ভাই, চাষ করা লাগবে না, অটোমেটিক আপনার
এ ডলার ইনকাম করবেন না তো আপনার, আমাকে কি?
এই পারে যদি দেখায়, এই পারে যদি পেঁয়াজ কেমন চলে তাহলে আপনাকে এলাকায় ভিডিও করে নিয়ে গেলাম।
ও
ফলন কিরকম হচ্ছে ভাই, আগের হচ্ছে ভালো নাকি খারাপ?
খারাপ ভাই,
পেঁয়াজের গঠন তো ভালো দেখা যায় আলহামদুলিল্লাহ,
দাম তো নাই গো, গঠন
মানে গেল বছরের
দাম নাই না, দাম অনুযায়ী খারাপ নাকি না ফলন
করবো
গেল বছরের হলো এই জায়গাতে পেঁয়াজ ভালো, আর গেল বছরই
অনুযায়ী খারাপ? না এমনি তো পেঁয়াজ দেখলাম আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আর পেঁয়াজের পাকছে ভালো, লাল কালার হয়েছে ভালো। আপনি তো এক কাজ আলহামদুলিল্লাহ দুই কাজ করে লেগেছেন, কাটার কাজ শেষ।
সব শেষ।
এভাবেই আপনারা এই মাছা রেখে দিবেন না বিক্রি করবেন?
দাম পাইলে বিক্রি করতাম, দাম তো নাই, বিক্রি করবো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, এখন তো আসলে দাম কম। বর্তমান কত চলে রেট ভাই?
বারোশো তেরোশো,
বারোশো তেরোশো, যেটা ভালো পেঁয়াজ বারো তেরোশো না?
জি
মনে আপনাকে এক, এক বিঘে কয় মন হয় পেঁয়াজ, যেটা ভালো জমি আর কি?
একশো,
একশো মন এক বিঘে।
এই আশি একশো বেশি, নব্বই পঁচানব্বই।
পেঁয়াজ ওঠানোর সিস্টেম ভালো। এবার অনেকে দেখছি যে টেঙ্গি দিয়ে তোলে, আপনার তো আর্ধেক টেনে তুলে যেতেছেন।
এগিয়ে হয়েছে ষাট সত্তর মন।
এটা ষাট সত্তর মন বিঘা না? আচ্ছা ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। বন্ধুরা আমরা এখন সরাসরি পেঁয়াজের ক্ষেতের মধ্যে হাঁটতেছি। তো এটা এখনো মনে হয় সম্ভবত পরিপূর্ণ বড় হয় নাই, তো কিছুদিনের মধ্যে হয়তো তুলবে। তো আসলে চারিদিকে দেখেন শুধু এই সাইডে পেঁয়াজ আর পেঁয়াজ। কি অবস্থা ভাই, কি মনে হলো ভাই পেঁয়াজের এই সারা ক্ষেত দেখে?
বাম্পার ফলন হয়েছে,
তাই কিরকম ফলন হয়েছে?
বাম্পার ফলন, অসাধারণ হয়েছে। এই দেখেন না,
পেঁয়াজ তো সুন্দরই হয়েছে, কিন্তু ফলন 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 ভালো হয়েছে, কিন্তু মনে করেন দাম নাই।
হুম, খুব সুন্দর হয়েছে ফলন। হ্যাঁ, দাম হবে এক দুই মাস পরে ভালো দাম হবে,
দাম হবে ইনশাল্লাহ। কয়েকজনের সাক্ষাৎকার নিলাম আলহামদুলিল্লাহ।
তাই না?
বন্ধ করে দিন।
আমি ভালো কিনতে দিয়ে তাও নামি কোনে বুঝছো, নামি করে ফেলছিলাম একটা হোটেল দিয়েছিলাম আর একটা আটটা হয়েছিল আর পানি আট মনে তখন অনেক সময় হয়েছিল একটা। ওই দিনটা জজমুল আবার আমার বাড়ি কিছু নাই, তা সেই সরালটা বেছিলাম ওই যে এটার ধরো ওই যে কামার যে মফিস না, মফিস ধরে বেছিলাম সাতশো টাকায় সরাইলটা। আর ওই আটটারে আব্বা তো জজমুল ধরে বিক্রি করতে এই যে অরিজিনাল টাঙ্গাইলের টাঙ্গি এই দিঘি হয়ে গেছিলাম এই বছর।
পেঁয়াজ কি আপনার লাগাইছে তো অনেক
আমার এই আটশো কত দিচ্ছি অরিজিনাল দিঘি এবার তো পাইছি টাকা পঞ্চাশ টাকা হয়েছে, অরিজিনালটা হয় না এমনি ওই ইয়ে পাইছি সাথে ওই ও দিকে দিকে তো মদ্দাতা আমার ডালিম বেড়ে একসাথে তিনটে চারটে পাঁচটা দেখাইছি, ও যেটা পছন্দ হয়েছে সেটা ও বলছি।
দেখছো কি সুন্দর টান মারলে পেঁয়াজ সুন্দর করে ওঠে, মানে পেঁয়াজ উঠাইতে যে এত আরাম, না উঠাইলে বুঝতাম না আগে।
আরেকটা ওঠেন তো দিই। মরা এই মরা গাছ টান দিলে পেঁয়াজ ওঠে,
মেলা ওঠেন।
হ্যাঁ সেই রকম দেখেন না, টান দিলে ওঠে, কি যে শান্তি, মনে হয় দিন বেলা শুধু পেঁয়াজ উঠেই।
এই মরা গাছ টান দিলে পেঁয়াজ ওঠে।
হুম।
দেখালাম, বন্ধ করে দাও।